চুরি, ডাকাতি, ছিনতাই সহ ছোটখাটো অপরাধীদের নিয়ে ভাববার সময় নেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। কয়েকদিন আগেও যাদের কথায় উঠত বসত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, এখন তাদের হাতে হাতকড়া ও কোমরে দড়ি বেঁধে কখনো থানা থেকে কোর্ট, আবার কোর্ট থেকে থানা অথবা কোর্ট থেকে কারাগারের গেট পর্যন্ত টেনে নিয়ে বেড়াচ্ছেন তারাই। এসব আসামিদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, বিচারপতি, সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করার পর থেকেই বিভিন্ন থানায় একের পর এক মামলা দায়ের হচ্ছে। এসব মামলায় আসামি হচ্ছেন পদত্যাগী প্রধানমন্ত্রী সহ প্রভাবশালী মন্ত্রী, এমপি ও তাদের সহযোগীরা। মামলা থেকে বাদ যাচ্ছে না সাবেক প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও। এসব মামলায় প্রায় প্রতিদিনই কেউ না কেউ গ্রেপ্তার হচ্ছেন। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আওয়ামী লীগের দুই ডজনেরও বেশি সাবেক মন্ত্রী, এমপি, উপদেষ্টা ও শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে। পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশত্যাগের চেষ্টাকালে সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আটক হন। তবে চোদ্দ আগস্ট রাতে রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে জুনায়েদ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু ও ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেপ্তার দেখানো হয়। একই দিন বিমানবন্দর থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে গ্রেপ্তারের কথাটি শোনা গেলেও পরবর্তীতে তার কোনো সত্যতা পাওয়া যায়নি। এর আগে তেরোই আগস্ট রাতে ঢাকা সদরঘাট থেকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এফ সালমান রহমানকে গ্রেফতার করা হয়। তারা ছদ্মবেশ ধারণ করে নৌপথে পালিয়ে যাচ্ছিলেন। পনেরোই আগস্ট রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক মেজর জেনারেল জিয়াউল হাসানকে গ্রেফতার করে পুলিশ। উনিশ আগস্ট সন্ধ্যায় রাজধানীর বারিধারা এলাকার এক আত্মীয়ের বাসা থেকে গ্রেপ্তার হন সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। বিশ আগস্ট দিবাগত রাতে রাজধানীর গুলশান থেকে সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলামকে ডিএমপি পুলিশ, রাজধানীর বনশ্রী থেকে ডিবি পুলিশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমেদ হোসেনকে ও ও বনানী থেকে চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইলকে গ্রেপ্তার করে। বাইশ আগস্ট রাতে রাজধানীর গুলশান থেকে ডিবি পুলিশ কেন্দ্রীয় চোদ্দ দলের নেতা ও বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি সাবেক পর্যটন ও বেসরকারি বিমান চলাচল মন্ত্রী রাশেদ খান মেননকে গ্রেপ্তার করে। তেইশ আগস্ট রাতে সিলেটের কানিঘাট এলাকার দোনা সীমান্ত থেকে চোরাই পথে ভারতে পালিয়ে যাওয়ার সময় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury Manik বিজিবির হাতে আটক হন। ছাব্বিশ আগস্ট বিকালে রাজধানীর উত্তরার বাসা থেকে সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ। আঠাশ আগস্ট রাত একটা দশ মিনিটে ঢাকার গুলশান এক নম্বর থেকে র্যাবের হাতে গ্রেপ্তার হয় সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। তিন সেপ্টেম্বর দিবাগত রাত বারোটায় সাবেক আইজিপি শহীদুল হককে উত্তরা থেকে ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে কচুক্ষেত এলাকা থেকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। ছয় সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ধানমন্ডির একটি বাসা থেকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানকে আটক করে। দশ সেপ্টেম্বর শেখ হাসিনার সাবেক জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক-ই-ইলাহী চৌধুরী গ্রেপ্তার হন। বারোই সেপ্টেম্বর রাতে রাজধানীর মহাখালী থেকে ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করে র্যাব। এছাড়া আরও বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। চোদ্দই সেপ্টেম্বর রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে র্যাবের হাতে আটক হন সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। পনেরোই সেপ্টেম্বর রাত এগারোটার দিকে রাজধানীর বেইলি রোডের নওরতন কলোনি এলাকা থেকে ডিবি পুলিশ গ্রেপ্তার করে সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরকে। ষোলোই সেপ্টেম্বর রাতে শ্যামলীর বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল থেকে সাবেক রেল মন্ত্রী অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম সুজনকে গ্রেপ্তার করে ডিএমপি পুলিশ। ষোলোই সেপ্টেম্বর দিবাগত রাত বারোটার দিকে রাজধানীর বনানীর নিজ বাসা থেকে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে ঢাকা মহানগর গোয়েন্দা ও তেজগাঁও থানা পুলিশ গ্রেপ্তার করে। দেশের ভিআইপি আসামিদের গ্রেপ্তারের এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। সংবাদটি ভালো লাগলে আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন।